পরে বাড়িতে একটু সময় দেওয়া লাগবে, অনেকদিন বাইরে আছি, আজকের মতো মাপ চেয়ে শেষ করে নিলাম। আর এরা সব ব্যস্ত মানুষ আমরা, আমি আবার আসবো ইনশাল্লাহ। আরে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এগুলোতে আরো বেশি। আমি জোরে বলবেন আসতে বলবে, এই নিয়ে মারামারি করে। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করেন, কারণ কিয়ামতে আল্লাহ এইটাই মাপবে। মানুষের কাজ মাপতে হয়, আমল মাপতে হয়, গুরুত্ব কি গুরুত্বর সাথে, গুরুত্বহীন না গুরুত্বপূর্ণ, এইটা আল্লাহ দেখবে। আল্লাহ আমাদেরকে যেহেতু গুরুত্বপূর্ণ কাজ করার জন্য চারটা বিষয় আমি এখানে পেয়েছি। কোন কাজ আপনি আমি ভালো মনে করলে হবে না, এটার জন্য শর্ত চারটা। কাজটা ভালো কিনা শর্ত কয়টা? এক নম্বরে কাজের জন্য জ্ঞান থাকা লাগবে, যেটা আমরা আরবিতে এলেম বলি। যে কোনো কাজ হাতে নেওয়ার আগে দেখতে হবে ওই বিষয়ে লোকটা জ্ঞানী কিনা। এ বাংলাদেশে এমন এমন মন্ত্রী ছিল, সারা জীবন পড়েছে আইন নিয়ে, আর তারে দিয়েছে খাদ্য মন্ত্রী, ওই যে টাকটা গম চুরি করিস। আরে ভাই, যে যে বিষয়ে পড়েছে আপনি তারে সেই বিষয় দেন। ও পড়লো সারা জীবন আইন নিয়ে, ওরে আপনি খাদ্য দিয়ে রেখেছেন, ও খাদ্যের কি বুঝবে? আমার কথা কি রাগ হচ্ছে? দুই নম্বরে নিয়ত থাকা লাগবে। এটা দুনিয়ার লোক দেখানোর জন্য আপনার হলে হবে না, এটা হওয়া লাগবে কার জন্যে? এই জন্য যারা কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদেরকে আল্লাহ শিখিয়েছেন, তুই বল কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আট নাম্বার পারা, নয় নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনের একশো তেষট্টি নাম্বার আয়াতে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআন। আল্লাহ বলেন, নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া দুনিয়ার কারো জন্য না, সব আমি আল্লাহর জন্য করি। নিয়তটা পাকাপাকি করা লাগবে, লোক দেখানোর জন্য করলে হবে না ভালো কাজ। তিন নম্বরে ধৈর্য লাগবে। কি লাগবে? আর এখন মুসলমানদের সবচাইতে বড় সম্পদ এখন পৃথিবীতে এইটা, ধৈর্য ধারণ করা লাগবে। বাংলাদেশে অনেক ষড়যন্ত্র চলছে বিভিন্ন কায়দায়, ধৈর্য ছাড়া এখন আর উপায় নেই। আমি ষড়যন্ত্রের নামগুলো বলতে পারলাম না। চার নম্বরে এখলাস লাগবে। কি লাগবে? যতগুলো তথ্য এখানে আমি লিখেছি, এটা যদি একটা একটা করে সিরিয়াল করে বলতে যায়, এখন তো সাড়ে এগারোটা, এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না। আর কিছুক্ষণ পরে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ। জেলে বসে যে কিছু নোট করেছিলাম, বাইরে এসে করেছি, সেগুলো দিয়ে মেয়েদের এই যে সাংসারিক জীবনে অশান্তি কেন, দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি করে করা লাগে আমি লিখেছিলাম। ওইটা কোথায় পাওয়া যায় জানি না, ওই গাড়িতে আছে মাদ্রাসায়। আপনারা যাওয়ার সময় মেয়ের জন্য বর জন্য নিয়ে পড়াবেন পড়াটা। একশো বিশ পৃষ্ঠা লিখেছি। আমার মনে হয় পড়াটা যদি মেয়ে, বউ, শাশুড়ি এগুলো পড়ে পরিবারে শান্তি আসবে। ওই সিরিয়াল বসে বসে না দেখে বইটা পড়াবেন। ওই মাদ্রাসায় আছে। আমি আয়াতটা আজ পর্যন্ত রাখছি, কারণ এখন ব্যাখ্যা করতে গেলে আমার গলা বসে যাচ্ছে। এরপরে কালকের অনুষ্ঠান অনেক দূরে।
এরপরে বাড়িতে একটু সময় দেওয়া লাগবে, অনেকদিন বাইরে আছি, আজকের মতো মাপছি শেষ করে নিলাম। আর এরা সব ব্যস্ত মানুষ আমরা। আমি আবার আসবো ইনশাল্লাহ। এই মাদ্রাসার দিকে একটু খেয়াল করা দরকার। মহতামিম সাহেব আমার কথা বলছিল যে এই জমিটা নেওয়ার জন্য ছত্রিশ লাখ টাকা লাগবে। এইরকমই দু টাকা পাঁচ টাকা তোলার তো কাজ না, এখানে দরকার বড় বড় যারা ডনার আছে তাদের। বাংলাদেশে এই যে আমি আকিজ গ্রুপের নাম বললাম, রংধনু গ্রুপের নাম আছে, এইরকম যারা মানে মালওয়ালা মানুষ আছে এদেরকে একটু বলা দরকার। আমি যাতে তিন বছর জেলে না থাকতাম, আমি অনেক জায়গায় হাত দিয়েছিলাম, এগুলো করতে পারতাম, কিন্তু আমার তো সব নষ্ট করে দিয়েছে। এখন আপনি একটু যোগাযোগ রাখেন, আর সামনে আমরা দেখব বড় কিছু করা যায় কিনা দিনের জন্য। আর আপনারা এলাকার মানুষেরা যতটুকু পারেন সাহায্য করবেন। আল্লাহ আমাদের তৌফিক দিন। এখন যারা মেহমান আছেন আপনারা যদি কিছু বলেন আপনারা বলেন, আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। ও প্রশ্ন।